আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। যারা ডক্সে কাজ করছিলেন, আলহামদুলিল্লাহ আপনাদের সবার জন্য তো আজকে ঈদের দিন, তো মোটামুটি ভালোই আপনারা পেমেন্ট পাবেন আশা করতেছি। তো আজকে আপনার 6টায় আপনার লিস্টিং করতেছে। তো আজকের আপনার টপিক হচ্ছে যে আপনি বিনান্স, আপনার gate.io, Bitget, Bybit সবগুলোতে আপনি কিভাবে আপনি কি করবেন, বাই সেল করবেন, এগুলা নিয়ে আপনার আজকের ভিডিওটা খুবই মনোযোগ সহকারে দেখবেন যাদের আছে আর কি, ঠিক আছে। তো বিনান্সে ঢুকলাম, তো ঢোকার পর ওয়ালেটে আসলাম। ওয়ালেটে আসার পর স্পটে আসলে আপনার এখানে দেখেন আমার যে আপনার ডগস আছে আপনার, ঠিক আছে, এই যে দেখেন এখানে যে ডগস আছে, ডগসগুলো আপনার এখানে দেখাচ্ছে আমার কত আছে আপনার বিনান্সে 82,360 আপনার, ঠিক আছে। তো আপনারা যখন এটা লিস্টিং করবে আপনারা প্রত্যেকটা এক্সচেঞ্জার আপনার একই নিয়ম, আমি তাও আপনাদের সুবিধাতে দেখা দিচ্ছি, ঠিক আছে। তো ট্রেডে আসার পর এখানে আপনার তো সার্চ করবেন এখানে আপনার কি DOGS dogs, ঠিক আছে। এখন এখানে আসে নাই, আপনার আসলে এখানে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। তো এখানে আপনারা যে কোনো একটা আপনার এক্সচেঞ্জার নিয়ে নেবেন, ঠিক আছে। তো আমি যেমন আপনার টোন নিলাম, যখন আপনার এখানে আসবে আপনারা কি করবেন, সেল অপশনে ক্লিক করবেন। সেল অপশনে ক্লিক করে সোজা আপনার অল করে দিবেন। অল করে দিয়ে আপনি কি করে দিবেন, সেল অপশনে যখন ক্লিক করে দিবেন তাহলে আপনার ডলারটা কি হয়ে যাবে, আপনার ডগস থেকে ইউএসডিটিতে কনভার্ট হয়ে যাবে, ঠিক আছে। কনভার্ট হওয়ার পর আপনি যখন স্পটে আসবেন এখানে আপনার কি হবে, যেমন এখন আমার এখানে যে টোন শো করতেছে এরকম আপনার ইউএসডিটি শো করবে, ঠিক আছে। এই ডগসটা আপনার কনভার্ট হয়ে ইউএসডিটি শো করবে। তো সেম সিস্টেমে আপনি কি করবেন, আপনি যখন আপনার বাইবিটে আসবেন, ঠিক আছে। তো বাইবিটে আসার পর আপনার সেম সিস্টেম। তো দেখেন বাইবিটে আসার পর আপনার এখানে আর কত ঘন্টা সময় দেখাচ্ছে, দেখেন আর বেশি নেই, 6 ঘন্টা 56 মিনিট সময় আছে, ঠিক আছে। এরপরে আমাদের খুশির আপনার বন্যা বয়ে যাবে। তো এখানে সেম সিস্টেম, এখানে আসার পর আপনি কি করবেন, মার্কেটে আসবেন, ঠিক আছে। আপনার এই যে আসার পর এখানে সেম সিস্টেম, আপনারা কি করবেন, সেল অপশনে ক্লিক করে দিবেন, ঠিক আছে। এই যে ট্রেড অপশনে আসার পর দেখেন এখানে ট্রেড অপশনে আসার পর আপনারা এখানে সেমভাবে ডক্সটা পাবেন। ডক্সটা পাওয়ার পর এখানে কি করবেন, সেম আপনার দিয়ে আপনার এই যে সেল অপশন আছে, ঠিক আছে। সেল অপশনে ক্লিক করে দিলে আপনাদের ডলারটা কি হবে, অ্যাসেটে চলে আসবে। যেমন দেখেন এখানে আমার আপনার ডগস কত আছে, এখানে 53,100 আপনার 22 ডগস, ঠিক আছে। এটা আমি ইউএসডিটি কনভার্ট করব, ওকে। তো এরপরে আমরা যাব হচ্ছে আপনার কোথায়, আপনার বিটগেট, ঠিক আছে। বিটগেটে আমরা কিভাবে সেল করব এটাও আপনাদেরকে সহজে দেখা দিচ্ছি। তো বিটগেটে আসার পর আপনার এখানে আমার কত আছে আপনারা দেখে নিন।
তো স্পটে আসলে আপনার এখানে দেখতেছেন আমার এখানে আপনার কত এই 46,238 টোকেন আছে আর কি। তো এখানে আপনারা কি করবেন, এই যে ট্রেডে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো ট্রেডে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা সেম আপনার সেল অপশনে ক্লিক করে দিবেন, যার যে এক্সচেঞ্জারে দিচ্ছেন আর কি। তো দেওয়ার পর এখানে সেলে ক্লিক করে দিয়ে এখানে আপনি আপনার কত টোকেন আছে আর কি এটা দিয়ে দিবেন। এখানে ধরেন আপনার 46,000 আছে, ঠিক আছে। তো 46,000 দেওয়ার পর এখানে আপনি সেল অপশনে ক্লিক করে দিবেন। ওকে, সেল অপশনে ক্লিক করে দিলে আপনার ডলারগুলো আপনার এই ডগস টোকেনগুলো ইউএসডিটিতে আপনার ডগস কনভার্ট হয়ে ইউএসডিটিতে আপনার কি হয়ে যাবে, কনভার্ট হয়ে যাবে, ঠিক আছে। তো সেম সিস্টেমে আপনি সব কি করবেন, gate.io-তে চলে যাবেন, ঠিক আছে। তো gate.io-তে আসার পর এখানে একটা মজার বিষয় দেখেন, এখানে কিন্তু এখন আপনার এখন থেকে আপনার পেমেন্ট শো করতেছে। আমরা যে ডগসের টাকা পাবো এটা এখন আপনার কত পাবো এটা আন্দাজ করা যাচ্ছে যারা আপনার gate.io-তে আপনারা দিচ্ছেন আর কি। যেমন আমি আসলাম, তো আসার পরে স্পটে আসলাম, দেখেন স্পটে আসার পর এখানে একটা মজার বিষয় দেখেন <laughs> আমার ডগস, ঠিক আছে, আমার ডগস আপনার এখানে আপনার 46,090 টোকেন আছে আর কি, ঠিক আছে। 46,090 টোকেন আপনার দাম পড়তেছে আপনার কত দেখতেছেন, 0.00 আপনার 21 সেন্ট এখন আপনার দাম আছে। তো এরকম দাম হলে কিন্তু আমরা ইউজ টোকেন পাবো। যেমন আমার কাছে আপনার কত আছে, 1,81,000 আপনার সব মিলিয়ে টোকেন আছে, ঠিক আছে। তো গুণ 0.0025 সেন্টে যদি আসে তাহলে আমি দেখেন খুব দেবো হচ্ছে আপনার $452, ঠিক আছে। তো আমার আরো কিছু টোকেন আপনার কোথায় আছে, আরো কিছু টোকেন আছে হচ্ছে যে আমার আপনার কোথায়, আপনার টেলিগ্রাম ওয়ালেটে, ঠিক আছে। দেখেন এটা কিভাবে নিয়ে যাবেন আপনারা, এটাও আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, একই ভিডিওতে সবগুলা করে দিচ্ছি আর কি। দেখেন বন্ধুরা, আমার আপনার টেলিগ্রাম ওয়ালেটে চলে আসলাম। টেলিগ্রাম ওয়ালেটে আসার পর এখানে আমার 6000 আপনার কত আছে, 837 ডগস আছে। তো এখন কি করবেন, আপনারা যখন লিস্টিং করবে, আপনি যখন এই আপনার ডগসটা সেন্ড করবেন, ঠিক আছে, এখানে দেখেন আপনার তখন কি হয়ে যাবে, আপনার সেন্ড অপশন চালু হয়ে যাবে, ঠিক আছে। তো সেন্ড অপশন যখন চালু হবে তো আপনারা কি করবেন, ডগসে আপনারা বিনান্সে আসার পর, ঠিক আছে, তো আপনারা যখন কি করবেন, এখানে ডগস লিখে যখন সার্চ করবেন, ওয়েট, এই যে অ্যাড ফান্ডে গিয়ে যখন আপনারা এই যে আপনার ডিপোজিট ক্রিপ্টো, এখানে যখন আপনারা ডগস লিখে সার্চ করবেন, ঠিক আছে, তো এখানে আপনারা কি পেয়ে যাবেন, আপনারা এখানে একটা অ্যাড্রেস পেয়ে যাবেন। ওকে, তো এই অ্যাড্রেসটা যখন আপনারা পাবেন, এরকম একটা অ্যাড্রেস আসবে, আপনার প্রত্যেকটা জিনিসের একটা যেমন অ্যাড্রেস আছে, দেখেন এরকম একটা অ্যাড্রেস আসবে, ঠিক আছে। তো এটা কপি করে নিয়ে আপনারা কি করবেন, এখানে আপনারা টেলিগ্রামে চলে আসবেন, ঠিক আছে? টেলিগ্রামে চলে আসে সেন্ড অপশন চালু হলে এখান থেকে সেন্ড করে দিয়ে আপনারা নিয়ে যাবেন। অবশ্যই একটা এখানে মেমো অ্যাড্রেস খুঁজবে, ওটাও আপনারা দিয়ে দিবেন, ঠিক আছে? তো এটা নিয়ে আমি আপনার আরও পরবর্তী আরও আপনার একটা ভিডিও দিয়ে দেবো, সমস্যা নেই, আর যাতে আপনারা বুঝতে পারেন। ওকে, তো এখানে প্যারা নেওয়ার কিছু নেই, শুধু খুব চলবে খুব। ওকে, তো আমি যেভাবে বলছি এভাবে যদি আপনারা কি করেন, সেম নিয়মে সেল করেন, তাহলে আপনারা কি করতে পারবেন, আপনাদের কোনো সমস্যা হবে না, ঠিক আছে? তো দেখেন কি সুন্দর। আর আমরা আপনার যারা বিনান্সে দিছিলাম, ঠিক আছে, আমরা 20,000 ফ্রিতে ডগস পাইছিলাম আর কি। তো দেখেন আমি কিন্তু প্রত্যেকটা এক্সচেঞ্জারে আমি উইথড্র দিছি, আপনার বাইন্যান্স দিছি, ঠিক আছে, বাইবিট, আপনার gate.io, Bitget. ওকে, তো অবশ্যই আপনারা আরও আপডেট পেতে আমাদের আপনার টেলিগ্রাম আপনার যে চ্যানেলগুলো আছে, আপনার আমার গ্রুপগুলো আছে, এখানে থাকবেন। এখানে যে প্রজেক্টগুলো আমি শেয়ার করতেছি, ঠিক আছে, প্রত্যেকটা প্রজেক্ট আপনার রিয়েল, ঠিক আছে? তো প্রত্যেকটা প্রজেক্ট আপনারা কাজ করার চেষ্টা করবেন, এরপরে পেমেন্ট কিন্তু আপনার মেজর দিবে, 100% শিওর থাকতে পারবেন। ওকে, আশা করি ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।